হ্যালো স্টুডেন্টস, দেখো তোমাদের সামনে হাজির হয়েছি আজকে ABTA Madhyamik Test Paper দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ নিয়ে। আজকে তোমাদের ফার্স্ট পেজ Physical Science-এর পঁচিশ, যেটা তোমরা পাচ্ছ বিভাগ ক এবং বিভাগ খয়ের সমস্ত ছত্রিশ নম্বরের প্রশ্নের উত্তর, বাকিটা নেক্সট পার্ট টুতে পেয়ে যাবে। চলো দেরি না করে অবশ্যই দেখে নাও। প্রথমে বিভাগ ক, এগুলো বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, চারটির মধ্যে যে কোনো সঠিকটাতে দাগ দিতে হবে। প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে, কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাসকে বলা হয় কী হবে? জীবাশ্ম জ্বালানি, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক হবে। দেখো দুয়ের কোশ্চেন, পি চাপ টি তাপমাত্রায় ভি আয়তন এইচ ই অর্থাৎ হিলিয়াম গ্যাসের অণুর সংখ্যা যদি এক্স হয়, তাহলে একই চাপ ও তাপমাত্রায় থ্রি ভি আয়তন ও টু গ্যাসের অণুর সংখ্যা কত হবে? দেখো আয়তনটা যেহেতু তিন গুণ হয়ে গেছে, তাহলে অণুর সংখ্যাও তিন গুণ হবে, বির উত্তরটা সঠিক। এরপর দেখে নেবো তিনের থেকে যে কোশ্চেনটা দিয়েছে, দেখো কী দিয়েছে, ফোর এনএইচ থ্রি সমান দিয়ে two N two plus six H two বিক্রিয়াটিতে NH three ও এন টু এর এসটিপিতে আয়তনের অনুপাত। দেখো চার মোলের সঙ্গে দু মোল হয়েছে, তাহলে চার is to দুই মানে টু is to one উত্তর আসবে, এর উত্তরটা সঠিক। এরপর চারের কোশ্চেন দেখো, দেখো উষ্ণতা বৃদ্ধি করলে তরলের উষ্ণতা যত বাড়বে তরলের আয়তন তত বাড়বে, ঘনত্ব তত কমবে, অর্থাৎ সেই উত্তরটা সঠিক হবে। দেখো এমসিকিউর উত্তর তোমাদের দেওয়া আছে আমি জানি, কিন্তু তোমাদের কিছু এখানে বোঝার আছে, তাই সেগুলো তোমাদের সামনে ব্যাখ্যা করে বলে দিচ্ছি, তাই একটু দেখে নাও। আর দেখো পাঁচের কোশ্চেন, কোনো উত্তল লেন্সের থেকে তিরিশ সেমি দূরে বস্তু রাখলে লেন্স থেকে তিরিশ সেমি দূরে সদ্বিম্ব গঠিত হয়, লেন্সটির ফোকাস দৈর্ঘ্য একটু দেখে নেব। এটা একটু বোঝার আছে, যেহেতু বস্তুকে বক্রতা কেন্দ্রে রেখেছি এবং প্রতিবিম্বটাও কী হয়েছে বক্রতা কেন্দ্রেই গঠিত হয়েছে, তাহলে সেক্ষেত্রে আমরা দেয়া আছে কি বস্তু দূরত্ব আর প্রতিবিম্ব দূরত্ব দুটোই সমান, তাই প্রতিবিম্বটা কোথায় কোথায় হয়েছে গঠিত হয়েছে বক্রতা কেন্দ্রে, তাহলে সেক্ষেত্রে বক্রতা ব্যাসার্ধ তিরিশ সেমি হবে। তাহলে আমরা জানি F equal to R by two, অর্থাৎ তিরিশ বাই দুই, তাহলে পনেরো সেমি উত্তর আসবে। এরপর দেখে নেব তার পরের কোশ্চেনটা। দেখো পরের কোশ্চেন যেটা দেওয়া আছে এখানে ছয়টা যে কোশ্চেন দিয়েছে এখানে দেখো, কোন মাধ্যমে আলোর বেগ হচ্ছে এটা, ওই মাধ্যমে প্রতিসরাঙ্ক কত দেখে নেব। আমরা জানি mu equal to C by V, অর্থাৎ শূন্যস্থানে আলোর বেগ আর ওই মাধ্যমে আলোর বেগ, তাহলে সেক্ষেত্রে ভাগ করে দিলে তিন বাই দুই পাচ্ছি, তাহলে এক দশমিক পাঁচ উত্তর আসবে। এরপর সাতের কোশ্চেন দেখে নেব, পঞ্চাশ হার্জ এসি লাইনের অভিমুখ সেকেন্ডে কতবার পরিবর্তিত হবে? যেহেতু সেকেন্ডে দুবার হচ্ছে, তাহলে পঞ্চাশ হার্জের ক্ষেত্রে একশো উত্তর আসবে, অর্থাৎ এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখে নেব আটের থেকে যে একটা অঙ্ক আছে তুল্যরোধ চেয়েছে, ক্যালকুলেশনটা একটু দেখে নেব। দেখো প্রথমে যে সমান্তরাল এটা বিন্যাসটা আছে, সমান্তরাল কি আছে, সেক্ষেত্রে তিন ওহম আর ছয় ওহমটা সমান্তরাল সমবায় যুক্ত ছিল, তাহলে সমান্তরাল সমবায় যুক্ত হলে ওয়ান বাই তিন প্লাস ওয়ান বাই ছয় অর্থাৎ ওয়ান বাই আর পি এর মান, তাহলে তুল্যরোধ এটা সমান্তরাল সমবায়ের তুল্যরোধ, সেক্ষেত্রে মান আসছে কত একের দুই।
এবার তাহলে সমান্তরাল সমবায়ের তুল্যরোধটা কত? দুই ওহম। এখন পরে এটা আবার দুই ওহমের সাথে কী আছে? শ্রেণীতে যুক্ত আছে, তাই সেক্ষেত্রে শ্রেণী সমবায়ের তুল্যরোধটা কত হবে না দুই প্লাস দুই মানে চার ওহম। তাহলে টোটালটা কত উত্তর আসছে? চার ওহম উত্তর আসছে। তাহলে এখানে আমরা উত্তরে দাগ দেবো ডি এরটা। এরপর দেখো নয় যে কোশ্চেন রয়েছে, কোনটি জীবাশ্মের বয়স নির্ণয়ে ব্যবহৃত হয়? কার্বন চোদ্দোটা। দশের কোশ্চেন, প্রদত্ত মৌলগুলির মধ্যে সবচেয়ে দুর্বল বিজারক, অবশ্যই সবথেকে কোনটা উপরে থাকছে? এক্ষেত্রে দুর্বল বিজারক কোনটা হবে? তাহলে এক্ষেত্রে সোডিয়ামটা হচ্ছে দুর্বল বিজারক। নিচের কোন যৌগটিতে সমযোজী আয়নীয় উভয় প্রকার বন্ধন বর্তমান? ক্যালসিয়াম কার্বনেট, কারণ ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে আয়নীয় বন্ধন আছে, কিন্তু কার্বনেটের মধ্যে সমযোজী দেখা যায়, তাই এটা দুই প্রকার বন্ধনই এর মধ্যে বর্তমান। তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে কী হয়? বিজারণ আসে আর অ্যানোডে জারণ ঘটে, কারণ আমরা জানি কবি আজা, অর্থাৎ ক্যাথোডে বিজারণ, অ্যানোডে জারণ। এরপর দেখো তেরোর কোশ্চেন দিয়েছে, কপার সালফেটের জলীয় দ্রবণের অতিরিক্ত পরিমাণ জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের বর্ণ কী হবে? গাঢ় নীল বর্ণের হবে। ইলেক তীব্র ইলেকট্রোপজিটিভ ধাতু নিষ্কাশনে ব্যবহৃত হয় কোনটা হবে? তড়িৎ বিজারণ পদ্ধতি, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক হবে। এরপর আমরা দেখে নেব কোনটি অ্যাসিটিলিনের আইইউপ্যাক নাম। অ্যাসিটিলিন মানে হচ্ছে দুটো কার্বন তিনটে বন্ধনে যুক্ত আছে, তার মানে কী হচ্ছে ইথ যুক্ত আইন মানে ইথাইন হবে। তাহলে এক্ষেত্রে কোনটা উত্তর হলো? বিয়েরটা। এরপর দেখে নেব বিভাগ খ, বায়ুমণ্ডলে কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? অবশ্যই আয়নোস্ফিয়ার, তাহলে উত্তর লিখছ আয়নোস্ফিয়ার। এরপর বায়ুমণ্ডলে কোন স্তর টেলি টেলিযোগাযোগ ব্যবস্থায় অপরিহার্য? একই উত্তর আয়নোস্ফিয়ার বা আয়ন স্তর। এরপর দেখো পুনর্নবীকরণযোগ্য দুটি শক্তি উৎসের নাম, অবশ্যই সৌরশক্তি, বায়ুশক্তি। তাহলে উত্তর কী হবে? সৌরশক্তি আর বায়ুশক্তি। টু পয়েন্ট থ্রি দেখো নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা? বাস্তব গ্যাসের অণুগুলি সসীম আয়তন আছে, এটা আদর্শ গ্যাস থেকে বিচ্যুতির একটি কারণ, এটা সত্য দেওয়া আছে। এগারো দশমিক দু লিটার কোনো আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে P V equal to dash R T হবে। দেখো এক্ষেত্রে এগারো দশমিক দু লিটার মানে হচ্ছে এটা হচ্ছে এন বাই টু, অর্থাৎ একের অর্ধেক। তাহলে সেক্ষেত্রে মোল কত আসছে? এনের মান আসছে জিরো পয়েন্ট কত ফাইভ, জিরো পয়েন্ট ফাইভ। তাহলে এই জায়গাটা হাফ আর টি লিখতে পারো অথবা জিরো পয়েন্ট ফাইভ লিখতে পারো। আমি জিরো পয়েন্ট ফাইভ লিখে দিলাম। এরপর দেখে নেব বয়েলের সূত্র অনুসারে পিভি ভি লেখচিত্র অঙ্কন করতে বলেছে, এটা কী হবে পিভিভি লেখচিত্রটা? তাহলে পিভিভি লেখচিত্রটা তোমরা যদি আঁকো, এটা ভি অক্ষের সঙ্গে, এটা ভি, এটা পিভি, পিভিটা ভি অক্ষের সঙ্গে সমান্তরাল হবে। এরপর দেখে নেব এখানে যে কোশ্চেন দিয়েছে তাপের সুপরিবাহী একটি তরল পদার্থের উদাহরণ দিতে বলেছে, ও অবশ্যই উত্তর হবে পারদ। পারদ তরল ধাতু, তাই তাপের সুপরিবাহী। এক ব্যক্তি একটি বহুতল বাড়ির পূর্ণাঙ্গ প্রতিবিম্ব একটি ছোট দর্শন দর্পণে, এটা দর্পণে হবে, দর্পণে দেখতে চান, তিনি কী ধরনের দর্পণ ব্যবহার করেন? অবশ্যই দর্পণটা কী হবে, কী ধরনের দর্পণ? সেক্ষেত্রে উত্তল দর্পণ ব্যবহার করছে, কারণ উত্তল দর্পণে কী হচ্ছে, অসৎ সমশীর্ষ এবং আকারে ছোট প্রতিবিম্ব তৈরি হয়, তাই উত্তল দর্পণ ব্যবহার করবেন। অবতল দর্পণের প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি কীরূপ প্রতিফলন হয়? উত্তর হবে দর্পণের প্রধান ফোকাস দিয়ে আলোকরশ্মি যাবে। এরপর দেখো প্রতিফলিত রশ্মি যাবে। সাদা আলোর বিশুদ্ধ বর্ণালীর প্রান্তিক বর্ণ দুটি তোমরা জানো বেলা অর্থাৎ বেগুনি আর লাল। আর্থিং তার সর্বদা ভূসংলগ্ন থাকে, কারণ পৃথিবীর বিভব সর্বদা শূন্য হবে। এই জায়গাটা শূন্য উত্তর করছো। এরপর দেখো অথবা দিয়েছে থ্রি পিন প্লাগের মোটা পিনটি হলো আর্থিং পিন বা আর্থ পিন, এই জায়গাটা আর্থ লিখবে, আর্থ হয় ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে। তো চৌম্বক ক্ষেত্র তড়িৎ ক্ষেত্রের মধ্যবর্তী কোণ কত? অবশ্যই নব্বই ডিগ্রি করছো। এরপর দেখে নেবো তেজস্ক্রিয় রশ্মি তেজস্ক্রিয় মৌলের কোন অংশ থেকে নির্গত হয়? অবশ্যই নিউক্লিয়াস থেকে নির্গত হয়, তাহলে উত্তর হবে নিউক্লিয়াস। অ্যানোড মাঝে উপস্থিত দুটি ধাতু, দামি ধাতুর নাম লিখতে বলেছে, সেক্ষেত্রে সোনা প্লাটিনাম লিখতে পারো, সোনা রূপা প্লাটিনাম। কোনো বস্তুতে সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কী ব্যবহার করবে? পটাশিয়াম অরোসাইনাইড ব্যবহার করবে, উত্তর হবে পটাশিয়াম অরোসাইনাইড। সংকেতটা একটু দেখে নাও, K third bracket K A U third bracket দিয়ে এই সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট দিয়ে সি এন টু, দেখো K third bracket A U first ব্র্যাকেটের মধ্যে সি এন হোল টু। এরপর দেখে নেবো পিতলের চামচে ওপর সিলভারের তড়িৎ লেপন করতে অ্যানোডে কি বিশুদ্ধ সিলভার নেব বা বিশুদ্ধ রূপার দণ্ড নেব। ম্যাগনেসিয়াম অক্সাইডের লুইস ডট গঠন দেখাতে বলেছে, দেখে নেবো একটু ম্যাগনেসিয়াম অক্সাইডের লুইস ডট গঠনটা। দেখো এখানে ম্যাগনেসিয়ামের এর বাইরের কক্ষে দুটো ইলেকট্রন, বাইরের কক্ষে দুটো ইলেকট্রন, এর ছটা ইলেকট্রন, এই দুটো এঁকে দিচ্ছে। আবার এখানেও কি হচ্ছে, এই এগুলো দেখো ম্যাগনেসিয়াম টু প্লাস করছে, তাহলে এই জিনিসটা হচ্ছে, তাহলে ম্যাগনেসিয়াম টু প্লাস আর অক্সিজেন টু মাইনাস তৈরি হচ্ছে, ম্যাগনেসিয়াম একটা করে দিচ্ছে। এরপর দেখো একটি ম্যাচিং দিচ্ছে একটি ক্ষারীয় মৃত্তিকা মৌল, ক্ষারীয় মৃত্তিকা মৌল কোনটা হবে? ম্যাগনেসিয়াম হবে, অর্থাৎ এটা এক হলো, কাঁসা, কপার আর টিন এটা দুই হলো। এরপর দেখো একটি বিরল মৃত্তিকা মৌল সি, এটা তিন হলো, দুটি গ্যাসের বিক্রিয়া উৎপন্ন কঠিন, এটা চার হলো। এরপর দেখো পনেরো কোশ্চেন, না কী কারণে নাইট্রোজেনের রাসায়নিক সক্রিয়তা অপেক্ষাকৃত কম? কারণ নাইট্রোজেন কী হচ্ছে দুটো এন পরমাণু সমযোজী ত্রিবন্ধন দ্বারা পরস্পর যুক্ত থাকে, এই বন্ধনকে ভাঙতে বেশি পরিমাণ শক্তি লাগে। কী হচ্ছে দুটি নাইট্রোজেন পরমাণু পরস্পর ত্রিবন্ধন দ্বারা শক্তিশালী ত্রিবন্ধন দ্বারা যুক্ত থাকে, সমযোজী ত্রিবন্ধন, একে ভাঙতে বেশি পরিমাণ শক্তি লাগবে, তাই এটা রাসায়নিকভাবে কম সক্রিয়। দার্শনিক মূল বলা হচ্ছে জিঙ্ক অক্সাইডকে, জেড এনও যেটার সংকেত। এরপর দেখো বলছে সরলতম কিটোন কতগুলি কার্বন অণু থাকে সংকেত লিখতে বলে। সরলতম কিটোন মানে হচ্ছে C H three C O C H three, এক্ষেত্রে তিনটে কার্বন আছে। এরপর দেখো সংকেত লিখতে হবে টু মিথাইল প্রোপিনের, টু মিথাইল প্রোপিন দেখে নেবো। টু মিথাইল প্রোপিন হচ্ছে খুবই সহজ। তাহলে সেক্ষেত্রে দেখবো এখানে দেখো C H two double one C R double, এখানে একটা একটা করে সি এইচ থ্রি, এক এক দুই তিন, দেখো দুই পজিশনে কী আছে মিথাইলটা আছে, তাহলে টু মিথাইল প্রোপিন, এটাই হচ্ছে গঠন সংকেত। এরপর যেটা বলছে মিথেন ইথিলিন অ্যাসিটিলিনকে তাদের বন্ধন কোণের সাহায্যে সাহায্য বলেছে, দেখে নেবো। দেখো সব থেকে বন্ধন কোণ কম হচ্ছে মিথেনের একশো ন ডিগ্রি আঠারো মিনিট, তার থেকে বেশি হচ্ছে একশো কুড়ি ডিগ্রি ইথিলিন, সব থেকে বেশি হচ্ছে একশো আশি ডিগ্রি অ্যাসিটিলিন। চলো আজ এই পর্যন্তই, পার্ট টু ভিডিও খুব তাড়াতাড়ি আসবো। তোমরা যদি ম্যাথমেটিক্স বা লাইফ সায়েন্সে কোনো কিছু সলিউশন পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। চলো টাটা বাবাই।